প্রভাষক হারুন অর রশিদ, জনাব প্রভাষক হারুন অর রশিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে লালমনিরহাট জেলা শাখার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের মিছিল সমাবেশ এবং পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় পরিচালক, জামাত শিবিরের বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন পর্যায়ের আলেম ওলামা বৃন্দ, আইন শৃঙ্খলার সম্মানিত সদস্যবৃন্দ, প্রাণপ্রিয় লালমনিরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত লালমনিরহাটবাসী, আপনারা লক্ষ্য করেছেন, ইহুদিবাদ মুসলমানদেরকে ধ্বংস করার জন্য গাজাকে আজকে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করেছে। গোটা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ কবর রচনা করেছে এই বর্বর ইসরায়েল। আমরা লালমনিরহাট থেকে বলে দিতে চাই, তাকিয়ে দেখো, গণকবর থেকে খালিদ বিন ওয়ালিদের জন্ম হবে, গণকবর থেকে উমরের মতো ব্যক্তি আসবে, গোটা পৃথিবী থেকে মুসলমানরা বারুদের মতো জ্বলে উঠবে, তোমাদের কবর রচনা করা হবে। সাবধান হয়ে যাও। আমরা জাতিসংঘকে বলতে চাই, ওআইসিকে বলতে চাই, পদক্ষেপ গ্রহণ করুন। গোটা পৃথিবীর 200 কোটি মুসলমানকে হত্যা করে ইসলামী আন্দোলনকে, মুসলমানদেরকে দমন করা যাবে না। প্রতিটি ঘরে ঘরে অশ্বারোহী জন্মগ্রহণ করবে। খালিদ বিন ওয়ালিদ ঘোড়া নিয়ে তোমাদেরকে কবর রচনা করার জন্য ফিলিস্তিনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করতে চাই, ও পৃথিবীর মুসলমান, আর ঘুমিয়ে থাকার সময় নেই। এখন হাতে অস্ত্র নেওয়ার সময় এসেছে। এই ইহুদিদেরকে খতম করার সময় এসেছে। ইসলাম বিদ্বেষীদেরকে কবর রচনা করার সময় এসেছে। আমি উদাত্ত আহ্বান করছি, আসুন গোটা পৃথিবীর সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ইসলাম বিদ্বেষীদেরকে কবর রচনা করে ফিলিস্তিন গাজার মুক্তি আমরা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।